Hello guys, good morning, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর গাইস সকালে আমার ব্লগ শুরু হচ্ছে এখন এই দশটা বাজছে। আর গাইস সকালে এখন খাবো এই যে হচ্ছে ডিম সিদ্ধ, এখানে ডাল সিদ্ধ, আর এখানে গাইস আলু সিদ্ধ, আর এখানে গাইস ডাল। গাইস দুপুরে এখন বাজে হচ্ছে গাইস একটা তিরিশ। আর হচ্ছে গাইস আমি সকালে খেলতেও গেছিলাম, আর গাইস দুপুরে চান করে চলে এসেছি। আর গাইস হচ্ছে মা দুপুরে এখানে পুজো দিয়ে দিয়েছে। গাইস দেখো গোপালকে সেবা দিয়েছে। আর গাইস হচ্ছে দুপুরে একটু করে ভাতও খাবো। আর গাইস হচ্ছে আমি কটা বোমও রেখে দিয়েছিলাম, তো গাইস আমার বোমের ভিডিও ছাড়া যাচ্ছে না, তো গাইস সরি, এমনি ছাড়বো আজকে। আর আজকে গাইস কালকের ব্লগটা আজকে ছাড়তে পারিনি, আজকে ছাড়বো দেখি করে ঠিক করে। গাইস হ্যালো গাইস, দুপুরে খাওয়া গেছে। আর গাইস হচ্ছে দুপুরে এখন বারান্দায় বসে আছি। আর গাইস হচ্ছে ছাদে আমি বোমও দিয়েছি রোদে। গাইস রোদে দিলে বোম ভালো হয়, হ্যাঁ ভালো ফাটে গাইস। কিন্তু আমি বললামই যে বোম ফাটালে আমার ভিডিও ছাড়া যাচ্ছে না। গাইস দেখাচ্ছি। গাইস ছাদে এসেছি। আর গাইস ছাদে হাওয়াও দিচ্ছে, আবার দেখো গাইস রোদ দিচ্ছে যে এদিকে ছাওয়া আর ওইদিকে রোদ দেখো গাইস ওই যে। আর গাইস এই যে বোম দেওয়া, বিশাল রোদ গাইস, গরম হয়ে গেছে গাইস বোম। কটা আছে যে গাইস, আর ছটা আছে। আর গাইস হচ্ছে দেখি হচ্ছে কালকে আজকে রাতে ফাটাবো, ও কিন্তু হেভি আওয়াজ গাইস। আর এইগুলোই গাইস কালকে ফাটিয়েছিলাম, এইগুলো ফাটিয়েছিলাম। আর যেগুলো দেখালাম পুষ্পা টু ফাটিয়েছি, আর গাইস ব্ল্যাক ডগ ফাটিয়েছি দেখালামই। আর গাইস বোমের ভিডিওটা আমি ছাড়বো কালকের কালী পুজোর, ওই বোমের ওইগুলো বাদ দিয়ে বোমের ভিডিও কাট ছাট করে ওইগুলো ছাড়বো, তাও নাহলে আমার একদিন ফালতু ফালতু সময়টা নষ্ট হবে। গাইস হ্যালো গাইস, দুপুরে একটু ঘুমিয়েছিলাম। আর গাইস বিকালে এখন বাজে হচ্ছে চারটে। আর গাইস দেখি এখন একটু কালী পুজোর এখানে যাই গাইস, তারপরে হচ্ছে দেখি বিকালে পড়াও আছে সাড়ে পাঁচটার সময়। আর গাইস দেখি কোথাও ঘুরতে যাবো কি যাবো না, বা খেলতে যাই কোথাও। গাইস বিকালে খেলতে তো গেছিলাম, আর গাইস ভিডিও করা হয়নি। মা এখানে গাইস সন্ধ্যাবেলায় শুকনো দিচ্ছে এখন। গাইস দেখো।
আর গাইস এখন সন্ধ্যাবেলা পড়তে যাবো, এই যে ব্যাগ গাইস। এখন বাজে হচ্ছে গাইস ছটা ওরকম। আর গাইস আবার দেখা হবে পড়ে এসেই, পড়ে চলে এসেছি। আর গাইস এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা ওরকম। আর গাইস দেখি কোথাও যাবো কি না, মানে হচ্ছে পাড়ায় পুজো এখনও তো, আজকে তো বিসর্জন হবে না, তো গাইস কালকেই হবে। গাইস মা এখানে বিড়ি বানছে, এই যে। আর গাইস বোম ফাটাবো এখন, হুম কিন্তু আমি গাইস বোমের ইয়েই দেখাবো না, বোম ফাটাবো ঠিক আছে। গাইস এই যে দুটো আছে, আর গাইস বাদ বাকি ফাটানো হয়ে গেছে। আমি ফাটানোর ইয়ে দেখাবো না গাইস, কিন্তু ফাটাবো আমি। হ্যালো গাইস, রাতে এখন খাচ্ছি এখানে বিরিয়ানি গাইস, বাবা এনেছে। আর গাইস অনেকদিন বাদে খাচ্ছি। তো গাইস যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে। তো বাই।